প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসে আমরা পরিসংখ্যানের একটি গুরুত্বপূর্ণ অঙ্ক শিখব। তোমরা বোর্ডে অঙ্কটি লক্ষ্য করো। দেখো প্রশ্ন, নিচের তথ্য হতে প্রচুরক বের করো। প্রচুরক যার ইংরেজি হলো mode, M O D E. প্রচুরকের অঙ্কগুলো সাধারণত তোমাদের বোর্ড পরীক্ষায় তিনটি পদ্ধতিতে আসবে। আজ আমি বহির্ভুক্তি পদ্ধতির অঙ্ক শিখিয়ে দেব। শুরুতে আমরা জানবো যে বহির্ভুক্তি পদ্ধতি চিনে উপায় কি। দেখো, এটি একটি শ্রেণী, সবগুলো শ্রেণী। এই শ্রেণীর যদি উচ্চ সংখ্যা এবং নিম্ন সংখ্যা যদি একই সংখ্যা হয় তবে একে বহির্ভুক্তি পদ্ধতি বলে। যেমন এখানে বিশ রয়েছে, এখানে বিশ রয়েছে, এখানে তিরিশ, এখানেও তিরিশ রয়েছে। একে বলা হয় বহির্ভুক্তি পদ্ধতি। ওকে, তাহলে প্রচুরকের আজকের যে অঙ্কটি শিখব সেই অঙ্কটি হবে বহির্ভুক্তি পদ্ধতি। তোমাদের আর একটি পদ্ধতিতে অঙ্ক আসতে পারে, তা হলো অন্তর্ভুক্তি পদ্ধতি। পরবর্তী ক্লাসে আমি অন্তর্ভুক্তি পদ্ধতিতে প্রচুরক নির্ণয় শিখিয়ে দেব। ওকে, তাহলে এই দুটিকে বলা হয় সারি, এক দুই তিন চার পাঁচ ছয়, আর এইগুলোকে বলা হয় কলাম। তাহলে এই দুটি সারি, এই ছয়টি হলো কলাম। ওকে, তাহলে একটি এটি একটি প্রশ্ন। শুরুতে আমরা সমাধান দিয়ে লিখব, আমরা জানি প্রচুরক। ওকে, আমরা সমাধান দ্বারা শুরু করব। দেখো, সমাধান দিয়ে শুরুতে আমাদের লিখতে হবে সূত্র, আমরা জানি প্রচুরক, আমরা আমরা জানি প্রচুরক যাকে এম not দ্বারা প্রকাশ করা হয়। আমি আবারও বলছি, শুরুতে আমাদের প্রচুরকের সূত্রটি লিখতে হবে। এম not সমান সূত্র হলো L one plus delta one delta one plus delta two গুণন সি। এটি হলো প্রচুরকের সূত্র। তারপর পোস্টের মধ্যে যতগুলো কলাম ছিল বিনিময়ে বিনিময়ে ততগুলো সারি দিতে হবে। আমাদের পোস্টে কলাম ছিল ছয়টি, বিনিময়ে আমাদের ছয়টি সারি দিতে হবে। এইগুলোকে বলা হয় সারি। দেখো সারি।
এক, দুই, তিন, চার, পাঁচ, এগুলো ছয়টি আমাদের কলাম দিতে হবে। ওকে, সরি, ছয়টি সারি দিতে হবে। আমাদের যতগুলো কলাম থাকবে তার বিনিময়ে ততগুলো সারি দিতে হবে। হবে আমাদের কলাম ছিল ছয়টি, বিনিময়ে আমরা ছয়টি সারি দিলাম। আর এই অঙ্কটি সমাধান করতে সর্বদা দুটি কলাম প্রয়োজন হবে, মনে রাখতে হবে। কয়টি কলাম? দুটি কলাম প্রয়োজন হবে। ওকে, কলাম দুটির নাম হলো, একটি হলো শ্রেণী, একটি শ্রেণী আর একটি হলো গণসংখ্যা, গণসংখ্যা। ওকে, তার মানে আমাদের যে সারিতে শ্রেণী আর গণসংখ্যা ছিল সেটি এখন কলামে রূপান্তরিত হবে। আশা করি বুঝতে পেরেছো। তাহলে শর্টকাট মনে রাখবে যে প্রচুরক নির্ণয় করার জন্য সর্বদা দুটি কলাম প্রয়োজন হয়, একটি হলো শ্রেণী আর একটি হলো গণসংখ্যা। এখন শ্রেণীর জায়গায় শ্রেণীর মান বসিয়ে দিতে হবে এবং কলামের জায়গায় কলামের মান বসিয়ে দিতে হবে। তাহলে শ্রেণীতে ছিল আমাদের দশ থেকে বিশ, বিশ থেকে তিরিশ, তিরিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে ষাট। ওকে, গণসংখ্যায় ছিল আমাদের আট, ছয়, চার, আট, বারো। গণসংখ্যাকে আমাদের বড় হাতের এন দ্বারা যোগ করতে হবে। ওকে, তাহলে আট যোগ ছয় যোগ চার যোগ বারো আট বিশ, টোটাল হবে আমাদের আটত্রিশ। ওকে, আশা করি এই টেবিলটি তোমরা একশো পার্সেন্ট বুঝতে পেরেছ। এখন এই প্রচুরক নির্ণয় করার জন্য সর্বদা প্রচুরক শ্রেণী প্রয়োজন হয়। আমি আবারও বলছি, প্রচুরক নির্ণয় করার জন্য প্রচুরক শ্রেণী প্রয়োজন হয়। আর প্রচুরক শ্রেণী বের করার নিয়ম হলো যে শ্রেণীর গণসংখ্যা সবচেয়ে বেশি, যে শ্রেণীর গণসংখ্যা সবচেয়ে বেশি সেটি হলো প্রচুরক শ্রেণী। এখন দেখো গণসংখ্যা রয়েছে সবচেয়ে বড় গণসংখ্যা বারো, তার মানে পঞ্চাশ থেকে ষাট শ্রেণীর গণসংখ্যা সবচেয়ে বড়। আমি আবারও বলছি, পঞ্চাশ থেকে ষাট শ্রেণীর গণসংখ্যা সবচেয়ে বড়, এই জন্য এইটি হবে প্রচুরক শ্রেণী, অর্থাৎ পঞ্চাশ থেকে ষাট হবে প্রচুরক শ্রেণী। আশা করি তোমরা বুঝতে পেরেছ। ওকে, তাহলে আমি একটু মুছে দিলাম, আমার এতগুলো প্রয়োজন নেই।
এতটুকু প্রয়োজন নেই আমার, এখন মুছে দিলাম। ওকে, আমরা এখন এখন কথায় লিখব প্রচুরক নির্ণয়। তোমাদের লিখতে হবে প্রচুরক নির্ণয়। ওকে, আমি এই মাত্র বললাম যে পঞ্চাশ থেকে ষাট, তোমাদের লিখতে হবে পঞ্চাশ থেকে ষাট শ্রেণী গণসংখ্যা গণসংখ্যা সবচেয়ে বেশি সবচেয়ে বেশি দাঁড়ি। সুতরাং পঞ্চাশ থেকে ষাট হলো প্রচুরক শ্রেণী, প্রচুরক শ্রেণী। ওকে, লেখা বুঝে নেবে। তারপর পুনরায় আমাকে আবার সূত্র লিখতে হবে। দেখো আমাদের সূত্র ছিল যে এম not সমান L one plus delta one, delta one plus delta two গুণন সি। ওকে, এখন এখানে আমরা দেব হিয়ার, মানে এখানে প্রতিটির মান দেব। এই যে এল ওয়ান, এল ওয়ান মানে এই যে প্রচুরক যে শ্রেণী বের করলাম এ হলো নিম্ন সংখ্যা, তাহলে এল ওয়ান মানে প্রচুরক শ্রেণীর নিম্ন সংখ্যা, নিম্ন সংখ্যা রয়েছে আমাদের কত? পঞ্চাশ, তাই আমাদের এখানে দিতে হবে পঞ্চাশ। ওকে, তারপরে ডেল্টা ওয়ান, ডেল্টা ওয়ান মানে এই যে প্রচুরক শ্রেণীর যে গণসংখ্যা রয়েছে সেই শ্রেণী থেকে আগের শ্রেণীর গণসংখ্যা বাদ দিতে হবে। আমি আবারও বলছি, ডেল্টা ওয়ান মানে প্রচুরক শ্রেণীর যে গণসংখ্যা রয়েছে সেখান থেকে আগের শ্রেণী বাদ দিতে হবে, আগের গণসংখ্যা বাদ দিতে হবে, অর্থাৎ বারো মাইনাস আট আমাদের হবে চার। আরেকটি রয়েছে আমাদের ডেল্টা টু। ডেল্টা টু মানে এই সর্বোচ্চ গণসংখ্যা থেকে নিচের গণসংখ্যা বাদ দিতে হবে। নিচে দেখো, নিচে কোনো গণসংখ্যা নেই, নিচে কোনো গণসংখ্যা নেই, তাই আমাদের জিরো ধরতে হবে। ওকে, মানে জিরো ধরলে আমাদের কত আসবে? বারোই আসবে।
ওকে, জিরো সমান বারো। আর সি মানে ব্যবধান, ব্যবধান রয়েছে দশ। ব্যবধান বলতে এই যে শ্রেণীর ব্যবধান, দেখো দশ থেকে বিশ, বিশ থেকে তিরিশ, তিরিশ থেকে চল্লিশ, অর্থাৎ ব্যবধান কত? দশ। আমি আরেকবার বলে দিচ্ছি, এল ওয়ান, এল ওয়ান মানে প্রচুরক শ্রেণীর নিম্ন সংখ্যা। তাহলে এইটি হলো প্রচুরক শ্রেণী, এর নিম্ন সংখ্যা কত? এইটি হলো নিম্ন, আর ডানেরটি হলো উচ্চ। নিম্ন হলো পঞ্চাশ, তাই আমি পঞ্চাশ বসিয়ে দিয়েছি। তারপর ডেল পার ডেল্টা ওয়ান, ডেল্টা ওয়ান মানে প্রচুরক শ্রেণীর যে গণসংখ্যা রয়েছে সেখান থেকে আগের শ্রেণীর গণসংখ্যা বাদ দিতে হবে, অর্থাৎ বারো থেকে আট বাদ দিতে হবে, আমাদের হবে চার। আর ডেল্টা টু মানে সর্বোচ্চ থেকে নিচের গণসংখ্যা বাদ দিতে হবে, বাদ দিতে হবে, নিচে কোনো গণসংখ্যা নেই, তাই আমাদের জিরো ধরে নিতে হবে। আর সি, সি মানে শ্রেণীর ব্যবধান পঞ্চাশ থেকে ষাট, এর ব্যবধান দশ। আশা করি তোমরা একশো পার্সেন্ট বুঝতে পেরেছো। এখন আমি সূত্র লিখে মান বসিয়ে দেবো, সূত্র লিখে মান বসিয়ে দিলে অঙ্কটা হয়ে যাবে। তোমরা যদি এই অঙ্কটি ভালোভাবে সমাধান করতে পারো, এই নিয়মে শত শত হাজার হাজার অঙ্ক সমাধান করা সম্ভব। যেহেতু তোমরা অনার্স ও মাস্টার্স শ্রেণীতে পড়ো, তাই তোমাকে অবশ্য অঙ্কের নিয়ম শিখতে হবে। একটি নিয়ম ভালোভাবে শিখতে পারলে ওই নিয়মের একাধিক অঙ্ক সমাধান করা সম্ভব। আর আমরা রাষ্ট্রবিজ্ঞান, সমাজকর্ম, সমাজবিজ্ঞানের কোর্স সেল করে থাকি। এই কোর্সের যাবতীয় ক্লাসগুলো ভিডিও আকারে তৈরি। যেহেতু ভিডিও আকারে তৈরি, সেহেতু তোমরা যখন ইচ্ছা তখন দেখতে পারবা। আমরা এই কোর্সটি এমনভাবে সাজিয়েছি যেখানে তোমরা প্রতিটি অধ্যায়ের প্রতিটি ক্লাস সিরিয়াল মোতাবেক দেখতে পারবে, সেই সাথে বোর্ড পরীক্ষায় একশো পার্সেন্ট কমন পাবে। তাই যদি আমাদের ভিডিও কোর্সটি নিতে চাও তবে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। ওকে, এখন আমরা অঙ্কের মান বসিয়ে দেব। এটা আমার দরকার নেই। ওকে, দেখো আমাদের এল ওয়ান ছিল পঞ্চাশ, তাই পঞ্চাশ বসিয়ে দিয়েছি, যোগ ডেল্টা ওয়ান, ডেল্টা ওয়ান আমাদের রয়েছে চার, চার বসিয়ে দেব, এখানে চার যোগ ডেল্টা টু আমাদের বারো, ওকে, আর এখানে সি, সি আমাদের রয়েছে দশ। ওকে, ক্যালকুলেটরে এক চাপে আমরা মান বের করে ফেলবো। দশ দ্বারা চারকে গুণ করব, তাহলে চার দশে চল্লিশ। ওকে, চার দশে চল্লিশ ভাগ এই বারো আর চারে ষোলো, তার মানে ভাগ হলো ষোলো, তারপরে সমান চিহ্ন দেব, দিয়ে যোগ পঞ্চাশ, আমাদের হবে বাউন্ন পয়েন্ট বাহান্ন পয়েন্ট আমাদের হবে পাঁচ। এটি হলো আমাদের অ্যান্সার। আশা করি তোমরা অঙ্কটি অনেক ভালো বুঝতে পেরেছো। আমার ক্লাসগুলো যদি ভালো লাগে তবে অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমাদের কোর্স সম্পর্কে তোমাদের বন্ধু বান্ধবীদের কাছে শেয়ার করবে। পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।